আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি এয়ারপোর্টে ছোট ভাইকে রিসিভ করার জন্য, সে আসতেছে। তো চলেন দেখা যাক। গাড়ি চলে আসছে, আমরা গাড়িতে উঠে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। দোয়া করবেন সবাই। ঠিক আছে, চলেন তাহলে আমরা যাই। হ্যাঁ, ভিতরটা জায়গা। সিফাত, কি অবস্থা? ভালো। কই যাইতেছি আমরা আজকে? গাড়ি আনতে। তাই
ভবিষ্যতে বার হইব নাকি?
না এর মধ্যে গ্রিন লাইনটা পড়ে গেছে। ওই যে যতই লাড়ালাড়ি করি, ওই যে একটা আছে না ফ্যান না লাগে এরকম ভিডিও কেমন লইরা জায়গা, এটা কিন্তু লড়তো না। এইটা হইছে সবচাইতে সুবিধা আর কি, মানে চলাফেরার মধ্যে এটাতে পরে ইনকাম হইব এরকম ভুল ইয়া করন যেত না, বুঝছো না? আপলোড করার লেগে ভিডিওর দায়িত্ব থাকবো অন্যরকম।
আমি মাঝে তুমি বসে প্রাণ দিলে আসিব, তোমারও চরণ তলে গান করে রাখবো। তুমি যা বলে বা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
আর অভিনয়টা দিছে দা কেমন রে টাকার মতন ওরা।
কিছুতেই ডাকে। হ্যাঁ, এই মিক্স গানগুলা মনে করা যায় ই করা যায়, সব ওই পুরাটা ইয়া করা যায়।
আরে ছিলাম সকালে মাইলে গেছিলাম সাড়ে চারটার দিকে সকালে বাইতে বাইতে চাই বিয়ার বোর্ড দিতেছি, বিয়ার বোর্ড বিকাল তো অবসর আমি নিয়ত সকালে
হঠাৎ রাস্তার মধ্যে রেল লাইনের সিগন্যাল পড়ে গেছে, ওয়েট করতেছি। অনেক লম্বা রেল দেখতেই পাচ্ছেন।
বেটার ভূগোল কেমন ক্যামেরা ইয়ে ক্যামেরা ধরো এই লোক আমরা
আপনার এই কামের লেগেই দেরি হয়, ঠিক আছে? কালীগঞ্জ পৌরসভা, এই যে এই বাম সাইডে এই যে দেখা যাইতেছে, আমরা এই জায়গায় আছি। আমরা এই জায়গার নাম কি, কোন জায়গায় আছি, এই জায়গা পর্যন্ত আমি খুব ভালো করে চিনি। যে কয়েকবার যে বাণিজ্য মেলায় আসছিলাম তখন এই দিক দিয়ে গেছিলাম আর কি, ঢুকছিলাম। এই এই জায়গার মধ্যে অনেক সময় মোটর সাইকেল হ্যাঁ মানে আটকে যেতে পারে। হ্যাঁ, এই যে আমাদের মোটামুটি অনেক রাস্তা চলে আসছি। তো এই যে আমাদের ড্রাইভার সাহেব, সে এ গাড়ি ঘোড়া চালায় এত ব্যস্ত থাকে, এদিকে এদিকে দৌড়াদৌড়ি করে, আমের সিজনে সে বাড়িতে বসে আম খাইতে পারে না আর কি, ঠিক আছে, আম খাইতে পারে না, তাই এই যে গাড়ি ঘোড়া দিয়ে এদিকে সেদিকে যায়, তখন একটু আম খাওয়ার চেষ্টা করে আর কি, দু একটা নেয়, তারপরও পুরোপুরি শেষ করতে পারে না, খায় আর কি।
গরু জমা করবি ঈদের আগের দিন গরু জমা করবি।
এই যে আমাদের হ্যাঁ আলতাফ, সে গাড়ি চালাইতে চালাইতে আম খায়।
হায় হায়, বুঝতে পারলাম না, হঠাৎ বৃষ্টি পড়া শুরু করছে। আকাশের অবস্থাও এতটা আসলে খারাপ না, বুঝতে পারলাম না হঠাৎ করে বৃষ্টি। সকালে অবশ্য বৃষ্টি পড়ার একটা সম্ভাবনা ছিল, পড়ে নাই। তো এখন হঠাৎ করে বৃষ্টি পড়তেছে, প্রচন্ড বৃষ্টি পড়তেছে হঠাৎ করে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির জন্য হ্যাঁ গ্লাসে এতটা ক্লিয়ার দেখা যাইতেছে না সবকিছু। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন আমরা আমার ছোট ভাইকে নিয়ে যাওয়ার জন্য এয়ারপোর্ট যাচ্ছি। হ্যাঁ, তো আমার এই যে চাচাতো ভাই, ছোট ভাই, সেও আমার সাথে যাচ্ছে। আমরা দুই ভাই মিলে ছোট ভাইকে রিসিভ করার জন্য যাচ্ছি। তো প্রায় কাছাই গেছি এয়ারপোর্টের। তো আমার এই যে ছোট ভাই সিফাতুল, এই দেখেন আপনারা ঘুমিয়ে কি অবস্থা, কিভাবে ঘুমাইতেছে, ঘুমের কি অবস্থা। এই যে আমার কথা বলার সাউন্ড শুনে উঠে পড়ছে, সজাগ হয়ে গেছে। হ্যাঁ, কি অবস্থা, এত ঘুম কেন? হ্যাঁ, এত ঘুম কেন পাচ্ছে? রাত্রে ঘুম হয় নাই? তাইলে এই অবস্থা কেন? হ্যাঁ, এই অবস্থা কেন? এত ঘুমাইলে চলবে? আইসা পড়ছি আমরা, আয়া পড়ছি কাছাকাছি। এটা পর এই যে একটা বেলি ব্রিজ, আকাশের অবস্থা দেখেন কেমন।
হ্যাঁ,
এটা কোন জায়গার বেলি ব্রিজ?
এয়ারপোর্ট
করছে কি রে আচ্ছা,
এরকমই করতে এক ভাব আছে, ঠিক না? করছে হে আমরা এই যে
একেবারে এই যে পুরাটা গাড়ির অবস্থা খারাপ বানায় লাইছে। স্বাস্থ্য ভাই অনেক শখ করে লইছিলাম, পুরা গাড়ি অবস্থা খারাপ, একদম পিছে থাইকা একেবারে সামনে, সামনের অবস্থা খারাপ একদম। মানে আমার যে পিছনে বসা, এই যে পিছনে বসা আর আমি সামনে বসা, আমার অবস্থা খারাপ।
এই অবস্থা।
মানে পিছনতে সামনের দিকে বমি করে অবস্থা খারাপ করে দিছে, কল্পনার বাইরে। আগে পরে তো কোনো সময় এরকম হয় না, আজকে হঠাৎ করে এটা কি হইলো আমি মাথায় কাজ করতেছে না যে কি হয়ে গেল আজকে। কই কই গরু মেরে রয়েছে।
রাস্তার এই এই মাঝার ডিভাইডার
আসসালামু আলাইকুম, আমরা মোটামুটি চলে আসছি তিনশো ফিট, অল্প কিছুক্ষণ লাগবে এয়ারপোর্ট যাইতে। আর ছোট ভাইও অলরেডি ল্যান্ড করে ফেলছে। তো দেখেন কি সুন্দর রাস্তা, একদম সৌদি আরবের মতো সেম। মানে এই জায়গাটাতে আসলে আমার সৌদি আরবের ফিলটা আসে আর কি। মোটামুটি সুন্দর রাস্তা এদিকে।
সৌদি আরব রাস্তার পাশে গরু মরে থাকে না।
না এইটা ঠিক আছে, রাস্তার পাশে গরু মরে দেয় না সৌদি আরবের। হ্যাঁ, তো তুমি কি সকালে দেখে গেছো নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
গরু গরু।
এই পাশে তো সরায় না নে,
ডাইন পাশে, ডাইন ডাইন পাশে একদম রাস্তার মধ্যে করে রয়েছে না?
হ্যাঁ উপরে এই ডিভাইডার পার হইলে পারে
এই যে আমাদের সিফাতুলের আপডেট, হ্যাঁ, এই যে সিফাতুলের বর্তমান আপডেট, এখন সুস্থ আছে। সে খুবই বড় ধরনের একটা আকাম করিয়া ফেলাইছে আজকে, আমাকে জীবনের মতো একটা শিক্ষা দিয়ে দিছে আজকে, বিশাল একটা শিক্ষা পাইছি আজকে আমি ওরে নিয়া যাইয়া।
অত বমি করছে হ্যাঁ, অতক্ষণ আছে না শোনা
রাস্তাঘাট খুব সুন্দর। লা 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 লা।
সরায় দিছে না, এতক্ষণ না রাখছে না, বুঝছো?
এত সময় থাকবো। এই দোকানের মধ্যে একটু ব্রেক নিলাম, কিছু হালকা পাতলা নাস্তা করব। নাস্তা করে আবার একটু দাঁড়াইছি। আমরা এয়ারপোর্টের আশেপাশেই, এয়ারপোর্টের বাইরে আছি, অপেক্ষা করতেছি। তো একটু ব্যাগ টেক নিয়ে বাইরে বেরোলেই আমরা ওকে রিসিভ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমরা অলরেডি এয়ারপোর্টে ঢুকে যাচ্ছি, চলে আসছি। এখন আমরা ভিতরে ঢুকবো, ছোট ভাইকে রিসিভ করব, তারপর বাসার দিকে রওনা হব।
টিকটক তো করছি না, যে সময় গরু কিনছিলাম এই সময় তো এই বেলা যাই আমার মোবাইল লইয়া আমি টিকটক বানাইছি না।
এই যে ভিডিও হইতেছে না, হ্যাঁ, পরে আবার ভিডিও শেষ করে লাই। চলে আসলাম,
কতক্ষণ লাগবে দেখতে?
মাল রিসিভ করে ফেললাম, মানুষও রিসিভ করে ফেলাইছি। এখন আমরা বাড়ির আলহামদুলিল্লাহ ঠিকঠাক ভাবেই আসা হয়েছে। এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। ঠিক আছে, এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। রাস্তাঘাটের অবস্থা।
দেরি হয়ে গেছে তোমার ওই বোর্ডিং এ দিছে যে মাল এটি আইতে দেরি করছে, বুঝছো, লেগে দেরি হয়ে গেছে।
এটা সবাই সবাই
আচ্ছা, এই যে ভাই আইছে, সিরাজুল আইছে, তোমার কি কয়?
কাপাসিয়া বাজার চলে আসছি আমরা, কাপাসিয়া বাস স্ট্যান্ড, তাইজুদ্দিন চত্বর,
পয়সা না, ওই সামনে দিয়ে গেলে তো পারে, এনে তো রিক্সা ধরে লয়ে গেলেই তো হয়।
কাপাসিয়া ব্রিজ। চলে আসলাম তেরমুনি বাজার। তেরমুনি বাজার পাস করতেছি, তেরমুনি বাজার ব্রিজ, তারপরে যে সামনে দেখা যাইতেছে বাজার, কাপাসিয়া গাজীপুর। আমরা বাড়ির দিকে।
অনেক কষ্ট করে চলে আসলাম ত্রিমণি বাজারে। এখন বাড়ির রাস্তার দিকে ঢুকে পড়তেছি। বৃষ্টি পড়ে রাস্তার অবস্থা খুবই খারাপ। দেখা যাক সামনে কি অবস্থা হয় রাস্তাঘাটের। আমাদের এই রাস্তাঘাটের সামনে খুবই খারাপ অবস্থা।
ফাইনালি আমরা চলে আসলাম বাড়ির কাছে, মাঝখান ছাড়া আর সুযোগ করতে না, একবারে গাতা না, দোনো সাইডে দিয়েই তোমার এক সমান আর কি অবস্থা। ব্রেকের ভিতরে দিকটা যাও নাই, দেখো দেখে নাও। ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম। হুম, আরে কোথা বৃষ্টি পড়ে রাস্তার অবস্থা খুবই বাজে অবস্থা আমাদের এদিকে, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে।
কোথায় কি ব্যারিকেড দিব নাকি? তো আমাদের একদম বাড়ির কাছাকাছি চলে আসছি, বাড়ির ভিতরের রাস্তায় ঢুকে পড়লাম। ফাইনালি বাড়ির কাছে চলে আসলাম। আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পৌঁছাইছি, ঠিক আছে।
ফাইনালি চলে আসলাম, চলে আসলাম বাড়িতে। হ্যাঁ, ব্যাগ লও, ব্যাগ, এই যে ব্যাগ, ব্যাগ লও।
আমি এটা নিয়ে যাই।
এইটা লইতে গেলে বড়টা ল, এটা মাথা ল। বস্তা লইয়া ঢুকতেছি বাড়িতে। আসো আসো, এই বাস আছে নি উপরে? আসো বাড়ির ভিতরে আসো, চলে আসো। আমরা আরেকটা কার্টন আছে, সেটার জন্য আবার যেতে হবে। বাজনি ধর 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 সাজুল ধর, আসো আসো আসো।
তুমি না আমার বাড়ি যাও, শার্দুল ভাই আইছে।
আরেকটা ব্যাগের জন্য চলে যাই। ঠিক আছে, আমরা আরেকটা ব্যাগ রয়েছে, সেই ব্যাগটা আনতে চলে যাচ্ছি।
এবার হলো গাড়ির ড্রাইভার।
ওই যে গাড়ি, গাড়িটা আসলে এদিকে কাদার অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা, এই কারণে আসলে গাড়িটা বাড়ির একদম কাছে নিতে পারলাম না, নেওয়া যায় নাই, এই কারণে যাইতেছি এখানে, এখান থেকে নিতে হইব। কি ব্যাপার ভাইয়া, আপনি আইসা দাঁড়ায় রয়েছেন কেন? ব্যাগটা এটা নেন, নেন, এই ধরেন, দেখি দূরে থেকে, একটু দূরে রেখে থেকে, হাত এইদিকে এই করে, ঠিক আছে আসেন, ধরেন।
এটা তো যেই ওজন বাবা।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, কইতে ওজন, এটার চেয়ে ওজন এটা বেশি। আঙ্গায় লো, মাথায় লো। আচ্ছা ঠিক আছে, তাহলে আর তো কিছু নাই, কর। হ্যাঁ মাথায়, মাথায় উঠায় যাও, এমনি যাও করে দাও, আমার মাথায় দাও, আমার এই যে, আরে আবার পাও দিছে, আঙ্গায় দিব খালি। আসেন, চলো আসো।
আসসালামু আলাইকুম। আজকে অনেক দখল গেছে, অনেক কষ্ট হইছে। ঢাকা যাওয়া থেকে আসা পর্যন্ত পুরোটা ব্লগ দেওয়ার চেষ্টা করছি। কার কাছে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর পরবর্তীতে আরেকটা ব্লগ আসবে পরবর্তীতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।